আপনাকে যদি অপূর্ব ভাইয়াকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে বলা হয় তাহলে কি প্রশ্ন করবেন? আমাদের আর্টিস্টরা এবং সেই সাথে ওটিটি প্ল্যাটফর্মের প্রত্যেকেরা, অর্থাৎ হইচইয়ের অনেকেরাই খুব কষ্ট করে যাচ্ছে, বাট পাইরেসি হচ্ছে দেখে জিনিসটা ঠিক মতো যাচ্ছে না। আপনি কি করবেন? পাইরেসির সাথে থাকবেন নাকি সাবস্ক্রিপশনের সাথে থাকবেন?
প্রথম কথা হলো আমি সাবস্ক্রিপশনের সাথে থাকবো, কিন্তু আমি আমাদের দেশের প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যে নাটক সিনেমা বানানো হয়, অনেক টাকা খরচা করে অনেক কষ্ট করে বানানো হয়, কিন্তু এই যে যারা পাইরেসি করে এটা তো অটোমেটিক, এটা পরিচালক, প্রযোজক বা নায়ক এদের কাছে কেন অনুরোধ করতে হইব প্রশাসনের কাছে যে পাইরেসি কারা করে? এটা তো অটোমেটিক ধরা উচিত, এটা তো একটা ক্রাইম। এই পাইরেসি যাতে করতে না পারে এটা আমার অনুরোধ প্রশাসনের কাছে, যারা পাইরেসিগুলো করে তাদেরকে যেন ধরে কঠিন শাস্তির আওতায় আনা হয়। আরেকটা হলো হইচই এবং অপূর্ব ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এমন কন্টেন্ট বানান যেই কন্টেন্টগুলো ফ্যামিলির সবাইকে নিয়ে দেখা যায়, এইরকম কন্টেন্ট বানান যাতে ফ্যামিলি, মা বাপ, ভাই বোন সবাইকে নিয়ে আমরা দেখতে পারি, এই ধরনের কন্টেন্ট বানান। এই দুইটা বিষয়ের উপরে আমার বলার ইচ্ছে ছিল, তাই বললাম। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা বলতে পারেন।
আপনি আজকে যে প্রোগ্রামটাতে এসেছেন সেই প্রোগ্রামটা সম্পর্কে একটু বলুন।
আমি আসছি বঙ্গবন্ধু জাদুঘরে, এখানে হইচইয়ের একটা প্রিমিয়ার শোতে আমাদের ইনভাইট করা হয়েছে, এখানে আসছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আমি আর একটা কথা বলতে চাই আমাদের দেশের পরিচালকদের, যে আমাদের দেশে ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, আপনারা বলেন যে নায়ক নায়িকা নাই, কিন্তু তাদেরকে পরিচালক আমার রায়হান রাফির মতো আরও যারা মেধাবী পরিচালক আছে এদেরকে ব্যবহার করতে হবে। আপনারা এদেরকে সুন্দর করে ব্যবহার করেন। অপূর্ব ভাইয়ের আরেকটা ওয়েব সিরিজ দেখছিলাম সম্ভবত, ওইটাও আমার খুব ভালো লাগছে, নামটা মনে আসতেছে না। আর এটাও খুব আমার মনে হচ্ছে খুব ভালো হবে।
Thank
তো পরিচালকরা বা এইভাবে ওনাদেরকে ব্যবহার করেন ভালোভাবে, ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে।
you.
Okay, thank you.